ইনজুরি যেন নেইমারের জীবনের একটি অংশ। প্রায় 2 বছর পর ব্রাজিল দলে ফেরার সম্ভাবনা দেখা দিলেও সে আশা পূর্ণ হয়নি। শঙ্কা জেগেছে প্রায় হাজার দিন জাতীয় দলের বাইরে থাকার। নেইমারের ইনজুরি এখন গল্প পেরিয়ে উপন্যাসে রূপ নিয়েছে। 15 বছরের ক্যারিয়ারে প্রথম 2 বছর ছিলেন ইনজুরিমুক্ত। এরপর টানা 13 মৌসুমই যেতে হয়েছে মাঠের বাইরে। কখনো পায়ের পাতা, গোড়ালি বা শরীরের অন্যান্য অংশের ইনজুরি কাঁদিয়েছে নেইমারকে। ক্যারিয়ারে হাজার হাজার দিন মাঠের বাইরে থাকতে বাধ্য হয়েছেন, আর ম্যাচ মিস করেছেন শত শত। ব্রাজিল দলে নেইমার সর্বশেষ খেলেছিলেন 2023 সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে। যদিও অনেক আশা ছিল খেলবেন আগামী মাসে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের শেষ 2 ম্যাচ। সান্তোসের হয়ে ফর্মেও ছিলেন, কিন্তু হঠাৎ অনুশীলনে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে ফুটবল থেকে বাইরে ব্রাজিল তারকা। শেষ বিশ্বকাপ আশা বাঁচিয়ে রাখতে ঝুঁকি নিতে চাননি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। নেইমারকে নিয়ে আমরা সাবধানী। নেইমারের মতো ফুটবলারকে 2026 বিশ্বকাপের জন্য পুরোপুরি ফিট হিসেবে আমরা পেতে চাই, তাই ওর বিশ্রাম প্রয়োজন। 2022 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে ইনজুরিতে শুরু ব্রাজিল দলের সাথে নেইমারের বিচ্ছেদ, যার শেষ কোথায়? সম্ভাবনা আছে অক্টোবরের উইন্ডোতে। 10 ও 14 অক্টোবর দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। শুরু হবে বিশ্বকাপের মিশনের প্রস্তুতি। সেই মিশনের সঙ্গী হতে পারবেন তো নেইমার জুনিয়র? লিমন খান, খেলাবেলা।